এই যে আজকে রাহে নাজাত ইসলামী যুব সংগঠন, এই সংগঠনে যারা ওয়াজ মাহফিলে ওয়াজ শোনার জন্য আসছেন, মাওলায়ে করিমের পরিচয় পাওয়ার জন্য আসছেন, যারা দিন শিক্ষা গ্রহণ করার জন্য আসছেন, কোরআন শিক্ষা গ্রহণ করার জন্য আসছেন, এই কোরআনের বাণী শোনার জন্য আসছেন, তাফসীর শোনার জন্য আসছেন, আপনারাই বলেন তো দেখি আপনারা সত্য এবং নেক কাজ করার জন্য আসছেন কিনা? আবার কিছু মানুষ সন্ধ্যাবেলায় গুনার আসরের ভিতরে লিপ্ত হয়ে যাওয়ার জন্য, মদের আড্ডার ভিতরে, জোয়ার আসরের ভিতরে লিপ্ত হওয়ার জন্য তারা বাড়ি থেকে বের হয়ে গিয়েছে, খাবার দাবার সে সকালে ফিরবে। আবার কিছু মানুষ রাত্রেবেলায় যখন রাত্র হয়ে যায়, ওই রাত্রটাকে নিয়ামত মনে করে মাওলায়ে করিমের কুদরতি পায়ের ভিতরে সেজদা করে ডাক দিয়ে বলে, গো মাওলায়ে করিম, আমাকে তুমি হায়াত দিয়েছিলা, এই হায়াতের ভিতরে আমি তোমার শুকরিয়া আদায় করতে পারি নাই। আমার নিঃসন্দেহে যখন নিঃশ্বাস চলে যাবে, এই দুনিয়া ছেড়ে যখন অন্ধকার কবরে চলে যাব, ও মালিক, অন্ধকার কবরের ভিতরে কোনো সাথী নাই, কোনো বাতি নাই। ও মালিক, অন্ধকার কবরের ভিতরে আমার কোনো বন্ধু নাই। ও মালিক, অন্ধকার কবরের ভিতরে আমি কেমনে থাকবো গো মালিক? অন্ধকার কবরের সামানা গোছানোর জন্য কিছু বান্দারা শেষ রজনীতে উজু করে শীতের রজনীতে মাওলাই কারিমের কুদরতি পায়ের ভিতরে সেজদা করে মাওলাকে ডাকে, কথা বলেন ঠিক কিনা? দিয়ে দিয়েছেন। দ্বিতীয় উত্তরটা বলেন তো এবার, সেই মানুষটা কি সাধারণ কোনো মানুষ ছিল নাকি নবী ছিলেন? দ্বিতীয় উত্তরটা আপনারা পেরে গেছেন, মাশাআল্লাহ। আচ্ছা, এবার বলেন তো দেখি, যদি সেই মানুষটা নবী হয়ে থাকে তাহলে নবীর ঘর থেকে যেই মানুষটা পৃথিবীতে আগমন করেছেন সেই মানুষটা কি সাধারণ মানুষ নাকি দামি মানুষ? আলহামদুলিল্লাহ। তাহলে এবার তিনটা প্রশ্নের উত্তর কিন্তু আপনারা পারছেন। তার মানে আপনারা লাইফে যতগুলা ওয়াজ মাহফিলে গেছেন, সমস্ত ওয়াজ মাহফিল থেকে কিছু না কিছু জিনিস, কিছু না কিছু বস্তু আপনাদের অন্তরের ভিতরে ঢুকাইছেন, আপনারা প্রমাণ করতে পারছেন। এবার বলেন তো দেখি, পৃথিবীতে সর্বপ্রথম যে ঘরটা বানাইলেন সেই ঘরটা কি বসবাসের না ইবাদতের? সেই ঘরটার নাম কি? মাশাআল্লাহ, সেটা আপনারা বলে ফেললেন। আপনারা পূর্বধলার মানুষ দেখি মাশাআল্লাহ একবারে পাকা মানুষ। তাহলে প্রথম মানুষ হলেন হযরতে সাইয়্যিদিনা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। তিনি কোনো সাধারণ মানুষ ছিলেন না, তিনি ছিলেন সাইয়্যিদিনা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামেরও পিতা, আমাদেরও পিতা, ঠিক কিনা? আবার দুনিয়ার জমিনের ভিতরে যে ঘরটা আল্লাহ রাব্বুল আলামিন বানাইলেন সেই ঘরটাও সাধারণ কোনো বসবাসের ঘর নয়। আল্লাহ রাব্বুল আলামিন সেই ঘরটাকে বসবাসের জন্য বানাই নাই। সেই ঘরটা হলো বাইতুল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের ঘর। সেই ঘরটা বান্দার জন্য ইবাদতের ঘর, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন যেই মানুষটা বানালেন তিনি হলেন নবী।
নবীর ঘরে যেই সন্তান দুনিয়ার জমিনের ভিতরে আগমন করলেন, তারাও নবুয়তি নিয়ে দুনিয়ার জমিনে আগমন করলেন। নবীর ঘরে যে সন্তান সে হলো দামি সন্তান। আল্লাহর ঘর দিয়েছেন, সেই ঘরের ভিতরে ইবাদত যারা করবে তারাও বলেন আল্লাহ রাব্বুল আলামিনের বান্দা। কথা বলেন ঠিক কিনা? সেই ঘরটা বানাইছেন কে? আমাদের পিতা মিল্লাত আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। আমার আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, যেই ঘরটা আমি দুনিয়ার জমিনে মানুষের জন্য বানাইলাম সেই ঘরটাও সাধারণ কোনো ঘর নয়। আমি আল্লাহ রাব্বুল আলামিন জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে দিয়ে দুনিয়ার জমিনে সেটা সুন্দর করে বানাইলাম। সুবহানাল্লাহ। এবার বলেন দেখি, নবীর সন্তান হলাম, নবীর কাজ না করলে যেই সন্তান তার বাবার কথা না মানে, এখন যায় না, যদি যান তাহলে বুঝবো সেই নবীর সন্তান কখনো সেই নবীর কথা শোনার পরে যায় না, ঠিক না? বাপ যদি ভালো হয় সেই বাপের সন্তানরাও ভালো হয়, ঠিক না? যেই বাপ ভালো হয় না সেই বাপের সন্তান ভালো হওয়া নিয়ে অনেক প্রশ্নবিদ্ধ হয়। আমাদের বাবা ভালো ছিল, আমরা ভালো বাপের সন্তান। দুনিয়ার জমিনে যদি কোনো বাবার সন্তান বাবাকে ছেড়ে, বাবার সেই সম্মানের জায়গা ছেড়ে দিয়ে নাফরমানি কাজ করে, বাবা যেমন সেই সন্তানকে ত্যায্য পুত্র করে, আমার নবী আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের পয়গম্বরের সন্তান যারা হবে, সেই পয়গম্বরের সন্তান যারা হবে, পয়গম্বরের পথ ছেড়ে অন্য পথে বিপদে গেলে সেও কোনোদিন নবীর সন্তান হতে পারে না। কোরআনে কি বললেন আল্লাহ? নূহ নবীর সন্তান দুনিয়ার জমিনের ভিতরে কেনান ছিল, ঠিক কিনা? নবীর সন্তান দুনিয়ার জমিনের ভিতরে থাকার পরেও সে আল্লাহর জান্নাতে যেতে পারে নাই, ঠিক কিনা? নবীর পয়গম্বরের স্ত্রী দুনিয়ার জমিনের ভিতরে নবীর স্ত্রী থাকার পরেও আল্লাহর জান্নাতে যেতে পারে নাই। ও পূর্বদলের ভাইয়েরা, আমার কথাটা দিল দিয়ে বুঝবেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, বান্দা শোনো, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা খালিদিনা ফিহা লা ইয়াবগুনা আনহা হিওয়ালা। আল্লাহ দুনিয়ার জমিনের ভিতরে আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, যে মানুষগুলা দুনিয়ার জমিনের ভিতর আল্লাহর উপর ঈমান আনবে এবং নেক আমল করবে, ওই মানুষগুলাকেই আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার জমিনের ভিতর থেকে দুনিয়ার পরজগতে যখন যাবে সেখানে আল্লাহ জান্নাত দিবে, ঠিক কি ঠিক না? এই দুনিয়ার জমিনের ভিতরে আমরা কেউ ছিলাম না, এই দুনিয়ার জমিন থেকে আবার চলে যাব, কেউ থাকবো না। সর্বপ্রথম আমরা সকলেই ছিলাম রুহের জগতে, সেখান থেকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মায়ের পেটের জগতে পাঠালেন। মায়ের পেটের জগৎ থেকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ার জমিনের ভিতরে পাঠালেন। দুনিয়ার জমিন থেকে আবার যখন আমাদের ট্রান্সফার হতে হবে, ইন্তেকাল করবেন আল্লাহ তাআলা। এবার বলেন তো দেখি আমরা কোথায় যাব সেদিন? কবরের জগতে, ঠিক কিনা? ওই কবরের জগৎটা হলো চিরস্থায়ী ঘর। ওই কবরে যেতে গেলে বান্দার জন্য সর্বপ্রথম যেই গুণটা লাগবে সেই গুণটার নাম হলো ঈমান। সেই গুণটার নাম হলো ঈমান। আর এই ঈমানকে সংরক্ষণ করার জন্য, ঈমানকে বোঝার জন্য, ঈমানকে উপলব্ধি করার জন্য, ঈমানকে পরিপক্ক করার জন্য রাহে নাজাত ইসলামী যুব সমাজ আজকে এত সুন্দর আয়োজন করেছে। সুবহানাল্লাহ। যুবক ছেলেরা এত সুন্দর আয়োজন করেছেন, কার প্রশংসা করার জন্যে? একটু চিল্লায় বলেন না, কার প্রশংসা করার জন্যে? সে আল্লাহ তাআলা বলেন, আমি তোকে জ্ঞানবান যারা আছোস তাদের জন্য কিছু নিদর্শন দেই। আমি কোরআন থেকে তাফসীর করব। কোথা থেকে? কোথা থেকে? কোরআন থেকে। দেখি আল্লাহ তাআলা আমাদেরকে কি মেসেজটা দিলেন। কোরআনে কারিমের একটা হৃৎপিণ্ড আছে, মানুষের দেহের একটা হৃৎপিণ্ড আছে, সেটার নাম হলো কলব, ঠিক কিনা? এই কলব যখন দুর্বল হয়ে যায় তখন মানুষের ঈমানও দুর্বল হয়ে যায়, ঠিক কিনা? এই কলবকে খাবার দেওয়ার জন্য জুমলায় মুতারাজা, অপ্রাসঙ্গিক কথা, সেটা কি? দেহের যেমন ডাক্তার আছে, চিকিৎসা আছে, রুহেরও চিকিৎসা করার জন্য ডাক্তার আছে, ঠিক কিনা? দেহের ডাক্তার যারা হয় তাদেরকে ডক্টর, এফএসটিএস ডাক্তার, এমবিবিএস, এফআরটিএস বলে থাকে, ঠিক কিনা? আধ্যাত্মিক জগতের যারা ডাক্তার হয়, রুহের জগতে যারা ডাক্তার হয় তাদেরকে বলে আধ্যাত্মিক ডাক্তার, ঠিক কিনা? আমাদের এই অঞ্চলের ভিতরে আল্লামা জিয়াউদ্দিন হাফিজাহুল্লাহ তিনি হলেন এই রুহের জগতের আধ্যাত্মিক ডাক্তার, ঠিক কিনা? আমাদের দেহের ভিতরে যদি কখনো অসুস্থ হয়ে যায় আমরা ডাক্তারের কাছে যোগাযোগ করি, কখনো কি রুহের ভিতরে যখন অসুস্থ হয়ে গিয়েছে ডাক্তারের যোগাযোগ করেছি? করেছি? একটু বুঝে নেবেন, আর বেশি বলবো না, সময় কম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারিমে একটা হৃৎপিণ্ড দিলেন, তার নাম সূরাতুল ইয়াসিন, ঠিক না? এই সূরাতুল ইয়াসিনের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা তোকে আমি দুনিয়ার জমিনে বানাইলাম, বানানোর পরে এই যে এত সুন্দর মাটিতে চলন করার জন্য, চলাফেরা করার জন্য, বিচরণ করার জন্য মাটিটাকে সমতল ভূমি করে দিয়েছি, এটা আমি আল্লাহ তৈরি করে দিয়েছি। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, বান্দারে, আমি যদি ইচ্ছা করতাম এই মাটিটা যদি পাথর করা হতো, অথবা যদি উঁচু নিচু করা হতো, অথবা যদি বালুময় করা হতো, তাহলে তুই হাঁটতে পারতি না, তোর চলাফেরা সাধারণ চলাফেরা হতো না, তোর জন্য কষ্ট হয়ে যেত, ঠিক কিনা? বান্দারে, এই যে মাটি আমি তোর জন্য দিলাম, এই মাটি যদি কাদায় পরিপূর্ণ হয়ে যেত, কাদা দিয়ে তুই হাঁটতে পারতি না। আমি আল্লাহ তাআলা এই মাটিকে এমন সুন্দর করে দুনিয়ার জমিনের ভিতরে বানাইলাম, এই মাটি দিয়ে তুই সুন্দর করে চলাফেরা করলি। পা যেই জায়গায় দেওয়ার কথা সেই জায়গায় দিলি, আমি পা কি কখনো পিছলাকে হেঁটতে দেই নাই। তুই যেদিকে চলতেছিল সেই দিকে গিয়েছিস, আমি আল্লাহ তোকে এত সুন্দর করে মাটি দিয়েছি। অথচ এই মাটিটা আল্লাহ বলে দিলেন, ওয়া আয়াতুল লাহুমুল আরদুল মাইতা আহইয়াইনাহা ওয়া আখরাজনা মিনহা হাব্বান ফামিনহু ইয়াকুলুন। ওয়া আয়াতুল লাহুমুল আরদুল মাইতা। বান্দারে, এই যে জমিটার ভিতরে আজকে তোরা বসবাস করতেছিস, এই জমিটা ছিল মৃত্যু জমি, এই জমিটা ছিল মৃত জমি। আমি আল্লাহ রাব্বুল আলামিন এই জমিটাকে তোদের জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন জীবিত করে দিলাম। দেখবেন বৈশাখ মাস যখন আসে, সেই চৈত্র মাসে রৌদ্রের কারণে আমাদের বিলের জমিগুলা চৌচির হয়ে যায়, ফেটে যায়, ঠিক না? গ্রামের মানুষ আপনারা বুঝবেন, এক ক্ষেতে পানি দিলে 2-3 ক্ষেত পর্যন্ত পানি চলে যায়, নিজের ক্ষেতে পানি রাখা যায় না, এত বড় বড় ফাটা হয়, ঠিক কিনা বাবারা? আল্লাহ বলেন, এই মৃত জমিনকে আমি কেমনে সুসজ্জিত করলাম? আমি আল্লাহ রাব্বুল আলামিন মৃত জমিনকে আবার জীবিত করলাম। আর জীবিত করার পরে এই মৃত জমিন থেকে তোদের জন্য আমি শস্য, উদ্ভিদ এবং খাবার তোদের জন্য আমি আল্লাহ প্রস্তুত করে দিলাম। এই যে আপনারা ধান লাগান, এই যে ধান লাগান, এবার বলেন তো দেখি, শুকনো মাটির ভিতরে ধান লাগালে কোনোদিন ধান হতো নাকি? শুকনো মাটির ভিতরে কোনোদিন ধান লাগালে ধান হতো না। ভিজা মাটির ভিতরে রতাবুন আরদুন, সেই ভিজা মাটির ভিতরে যখন ধান লাগান, সেই ধানটা তখন আল্লাহ রাব্বুল আলামিন ধানের ভিতরে, জ্বালার ভিতরে ধান দেন, সেই ধান থেকে আমরা চাল হয়েছে, চালকে জীবন যাপন করি, ঠিক কিনা? আবার দেখেন কিছু কিছু জিনিস আছে পানির ভিতরে লাগালে কোনোদিন সেটা হয় না। আলু যদি পানির ভিতরে লাগান কোনোদিন আলু হবে নাকি? আল্লাহ রাব্বুল আলামিন বলল, বান্দা, তোদের জন্য আমি এই মৃত জমিনকে নিদর্শন বানাইলাম। এই মৃত জমিন থেকে তোরা দেখ আমি আল্লাহ রাব্বুল আলামিন কত কুদরতওয়ালা, কত শক্তিওয়ালা। আমি আল্লাহ রাব্বুল আলামিন এমন কুদরতওয়ালা।
আল্লাহ রাব্বুল পরে বললেন, আহইয়াইনাহা ওয়া আখরাজনা মিনহা হাব্বান ফামিনহু ইয়াকুলুন। বান্দারে, তোদের জন্য আমি ওই যে মৃত জমিন থেকে খাবার উদ্ভিদগুলা সুন্দর করে গজাই, তোরা সেইগুলা খাস। তারপরে আয়াত আল্লাহ বলেন, ওয়াজআলনা ফিহা জান্নাতিম মিন নাখিলিন ওয়া আ'নাবিন ওয়া ফাজ্জারনা ফিহা মিনাল উয়ুন। ওয়াজআলনা ফিহা জান্নাতিম মিন নাখিলিন ওয়া আ'নাব। বান্দারে, তোদের জন্য আমি নানা রকমের ফুল বানাইলাম, নানা রকমের ফল বানাইলাম। গাছে গাছে এত সুন্দর ফল যিনি দিলেন তিনি কে? আম গাছের ভিতরে যিনি আম দিলেন তিনি কে? যিনি কাঁঠাল গাছের ভিতরে কাঁঠাল দিলেন তিনি কে? লেচু গাছের ভিতরে যিনি লেচু দিলেন তিনি কে? আবার আঙ্গুর গাছের ভিতরে যিনি আঙ্গুর দিলেন তিনি কে? এত সুন্দর করে আল্লাহ বললেন, মিন নাখলি ওয়া আ'নাবিন ওয়া ফাজ্জারনা ফিহা মিনাল উয়ুন। এই যত রকমের ফল গাছ আছে, যত রকমের ফলগুলো আমি আল্লাহ রাব্বুল আলামিন ফলের বাগান বানাইলাম বান্দা তোর খাবারের জন্য। আল্লাহু আকবার বলবেন না? আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে স্পেশাল কয়েকটা কথা লাস্টে বলবেন। আগে আল্লাহ সুন্দর করে বুঝাইতেছে, বান্দা তোকে আমি কি দিলাম, আমি আল্লাহ তোকে বানাইলাম, এমনি এমনি বানাই নাই, তোর জন্য আমি কি কি নাজ নিয়ামত দিলাম, কেন দিলাম সেটা আল্লাহ পরে বলবেন। আল্লাহ রাব্বুল আলামিন পরে বললেন, ওয়ামা আলিম ওয়ামা লিয়াকুলু মিন সামারিহি ওয়ামা আমিলাতহু আইদিহিম আফালা ইয়াশকুরুন। এই যে এতগুলা তোকে আমি নিয়ামত দিলাম, খাবার দিলাম, ফল দিলাম, ফুল দিলাম, সুসজ্জিত করলাম তোকে বান্দা, তারপরেও কি তুই আল্লাহর নিয়ামতে শুকরিয়া আদায় করতে না? এই বান্দা, তোকে না আমি বড় ভালোবাসি, তুই কি আমার নিয়ামতে শুকরিয়া আদায় করতি না? আল্লাহ বলেন শুন, আল্লাহ নিজেই বলতেছেন তারপরে, সুবহানাল্লাযী খালাকাল আজওয়াজা কুল্লাহা মিম্মা তুনবিতুল আরদু ওয়া মিন আনফুসিহিম ওয়া মিম্মা লা ইয়ালামুন। সুবহানাল্লাযী খালাকাল আজওয়াজা, আল্লাহ রাব্বুল আলামিন নিজে প্রশংসা করলেন, সুবহানাল্লাযী খালাকাল আজওয়াজা, ওই আল্লাহ তাআলা পুত পবিত্র, যেই আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে জোড়াই জোড়াই সৃষ্টি করলেন, এই দুনিয়ার জমিনের ভিতরে মানুষ বানাইলেন। ওই মানুষটা কত বড় অসহায়, যদি তার জন্য আল্লাহ জোড়া না বানাইতেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, বান্দারে তোর জন্য আমি যেই জোড়াই বানাইলাম, অর্থাৎ স্বামী এবং স্ত্রীর জোড়া, এই জোড়াটাকে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোদের নিয়ামতের জন্যই বানাইলাম। কথা বলেন ঠিক কিনা?
এত মহব্বত করে তোকে আমি আল্লাহ বানাইলাম। সন্তানের ভালোবাসা সন্তানের মতো, বাবার ভালোবাসা বাবার মতো, মায়ের ভালোবাসা মায়ের মতো, বোনের ভালোবাসা বোনের মতো। কিন্তু নিজের জীবনের যৌবনকাল থেকে নিয়ে মৃত্যুর আগ পর্যন্ত, বার্ধক্য পর্যন্ত যেই মানুষটা আমার সাথে ছিল, আমার সাথে আছে, ওই মানুষটাকে আল্লাহ রাব্বুল আলামিন আমার জন্য সঙ্গী করে বানাইলেন। আল্লাহ বললেন, বান্দারে তোদেরকে আমি এর জন্য জোড়ায় জোড়ায় বানাইলাম। আল্লাহু আকবার। এটা তোদের জন্য নিয়ামত। অনেক বড় আয়াতের তাফসিরে ব্যাখ্যা করতে গেলে দেরি হয়ে যাবে, সময় যেহেতু কম, এজন্য আমি সংক্ষিপ্ত আকার আয়াতের অর্থগুলা বলার পরে শিক্ষা নিয়ে কয়েকটা কথা বলবো, হাদিস থেকে কয়েকটা রেফারেন্সের ঘটনা বলবো, তারপরে আমি আমার আলোচনা শেষ করব। আমার প্রিয় বড় ভাইরা আসবেন, মোহতারাম হাজিরিন। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও আয়াতুল্লাহুমুল লাইল, বান্দারে এই যে রাত্র তোকে আমি বানাইলাম, এই রাত্রটা কত বড় নিয়ামত আল্লাহ বানাইলেন। সারাদিন কর্ম করার পরে, কাজ করার পরে আপনি যখন ক্লান্ত হয়ে যান, পরিশ্রান্ত হয়ে যান, আপনি যখন বাড়িতে ফিরেন, আপনি যখন ঘুমান, আমার আল্লাহ বলেন, এই বান্দা তুই যখন ঘুমাস, সেই ঘুমানোর পরে যত দুঃখ কষ্ট ক্লান্তি ছিল, আমি আল্লাহ রাব্বুল আলামিন সকালবেলা তো সব দুঃখটাকে দূর করে দিই। সুবহানাল্লাহ বলতেন না? আপনারা কি কখনো খেয়াল করে দেখেছেন, আমরা যখন ঘুমাই যে ক্লান্তি শরীরে থাকে, সকালবেলা যখন ঘুম ভাঙে তখন কি সেই ক্লান্তি সকালে সকালে থাকে? ক্লান্তি কে দূর করে দেয়? আল্লাহ বলেন, ও আয়াতুল্লাহুমুল লাইল, বান্দারে নিদর্শন হলো একটা রাত্র, এই রাত্রকে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোর জন্য বানাইলাম। একটু চিন্তা কর, অনেক চিন্তা কর, একা একা চিন্তা করবেন বাড়িতে যাওয়ার পরে। নাসলাখু মিনহুন নাহার ফাইযা হুম মুজলিমুন, যখন রাত্র অন্ধকার হয়ে যায়, দুই ধরনের মানুষ দুনিয়ার জমিনের ভিতরে বিচরণ করে। কিছু মানুষ নেক কাজ করার জন্য দুনিয়ার জমিনের ভিতরে বিচরণ করে, আর কিছু মানুষ বদ কাজ করার জন্য দুনিয়ার জমিনের ভিতরে বিচরণ করে। কথা বলেন ঠিক কিনা? এই যে আজকে রাহে নাজাত ইসলামী যুব সংগঠন, এই সংগঠনে যারা ওয়াজ মাহফিলে ওয়াজ শোনার জন্য আসছেন, মাওলায়ে করিমের পরিচয় পাওয়ার জন্য আসছেন, যারা দিন শিক্ষা গ্রহণ করার জন্য আসছেন, কোরআন শিক্ষা গ্রহণ করার জন্য আসছেন, এই কোরআনের বাণী শোনার জন্য আসছেন, তাফসীর শোনার জন্য আসছেন, আপনারাই বলেন তো দেখি আপনারা সত্য এবং নেক কাজ করার জন্য আসছেন কিনা? আবার কিছু মানুষ সন্ধ্যাবেলায় গুনার আসরের ভিতরে লিপ্ত হয়ে যাওয়ার জন্য, মদের আড্ডার ভিতরে, জোয়ার আসরের ভিতরে লিপ্ত হওয়ার জন্য তারা বাড়ি থেকে বের হয়ে গিয়েছে, খাবার দাবার সে সকালে ফিরবে। আবার কিছু মানুষ রাত্রেবেলায় যখন রাত্র হয়ে যায়, ওই রাত্রটাকে নিয়ামত মনে করে মাওলায়ে করিমের কুদরতি পায়ের ভিতরে সিজদা করে ডাক দিয়ে বলে, ওগো মাওলায়ে করিম, আমাকে তুমি হায়াত দিয়েছিলা, এই হায়াতের ভিতরে আমি তোমার শুকরিয়া আদায় করতে পারি নাই, আমার নিঃসন্দেহে যখন নিঃশ্বাস চলে যাবে, এই দুনিয়া ছেড়ে যখন অন্ধকার কবরে চলে যাব, ও মালিক অন্ধকার কবরের ভিতরে কোনো সাথী নাই, কোনো বাতি নাই, ও মালিক অন্ধকার কবরের ভিতরে আমার কোনো বন্ধু নাই, ও মালিক অন্ধকার কবরের ভিতরে আমি কেমনে থাকবো গো মালিক। অন্ধকার কবরের সামানা গোছানোর জন্য কিছু বান্দারা শেষ রজনীতে উজু করে শীতের রজনীতে মাওলাই কারিমের কুদরতি পায়ের ভিতরে সেজদা করে মাওলাকে ডাকে, কথা বলেন ঠিক কিনা? ফজরের সালাতের ভিতরে নামাজের ভিতরে জামাতের সাথে শরীক হয়ে ওই বান্দারা যখন নামাজ আদায় করে, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলে, ওই বান্দা সারা রাত যত ঘুমাইলো, যত কিছু করলো, ঘুমানোর পরে ফজরের জামাতে যখন শরীক হয়ে গেল, আমার আল্লাহ বলেন বান্দা যখন ফজরের জামাতের ভিতরে শরীক হয়ে যায়, ওই বান্দা সারা রাত নফল নামাজের ভিতরে দাঁড়াইয়া দাঁড়াইয়া যত নামাজ পড়তো সেই পরিমাণ নামাজের সওয়াব আমি আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার আমল নামার ভিতরে ডেকে দেই। সুবহানাল্লাহ। ও মোহতারাম হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন তার পরের বিতে আয়াতে বললেন, লাশ-শামসু তাজরি লিমুস্তাকাররিন লাহা যালিকা তাকদীরুল আজিজিল আলীম। লাশ-শামসু তাজরি লিমুস্তাকাররিন লাহা, আবার যখন সকাল হয়ে যায়, ওই যে আকাশের ভিতর সূর্যটা উদিত হয়ে যায়, ওই সূর্যটা যখন পূর্ব দিক থেকে উঠে আবার পশ্চিম দিকে হেলে যায়, প্রতিদিন যখন এইভাবে উঠে, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দারে, এই সূর্যটাকে দুনিয়াবীর কোনো বাদশার ক্ষমতা নাই, দুনিয়াবীর কোনো ব্যক্তির ক্ষমতা নাই, দুনিয়াবীর কোনো মালিকের কোনো ক্ষমতা নাই এই সূর্যটাকে তোলা এবং উঠানামা করা, বরং এই সূর্যটাকে আমি আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতের মাধ্যমে উঠাই, আবার আল্লাহ তাআলার কুদরতের মাধ্যমেই আল্লাহ রাব্বুল আলামিন অস্তমিত করে দেন। আল্লাহ তাআলা বললেন, আমি এই সূর্যের যে এত যে উপরে সূর্যটা, এই সূর্যটা আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জানে, সায়েন্স কি বলে শোনেন, এই যে সূর্যটা এত উপর থেকে তাপ দেয়, এর থেকে যদি আর একটু পরিমাণ নিচে চলে আসতো, এই দুনিয়ার জমিনটা পুড়ে পুড়ে ছারখার হয়ে যেত। আর এই সূর্য যেই জায়গার ভিতরে আছে সেই জায়গার ভিতর থেকে যদি আর একটু পরিমাণ উপরে চলে যেত, তাহলে সেই সূর্যের আলোর তাপ কিরণ না থাকার কারণে এই পৃথিবী অন্ধকার হয়ে যেত। এই পৃথিবীতে কোনোদিন ফল ফসল কোনো কিছু উদ্ভিদ দুনিয়ার জমিনে গজাইতেন না। আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য বলেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তালিকা তাকদীরুল আজিজুল আলিম, এটা আমি আল্লাহ রাব্বুল আলামিনের ক্ষমতা, পৃথিবীর কোন মানুষের ক্ষমতা নাই। সুবহানাল্লাহ বলতেন না। আল্লাহ তাআলা বললেন, ওয়াল কামারা কদ্দারনাহু মানাজিলা হাত্তা আদা কাল উরজুনিল কাদির। আল্লাহ রাব্বুল আলামিন এই যে সূর্যটা রাত্রিবেলায় আমাদেরকে স্নিগ্ধ সুন্দর আলো দেয়, এই সূর্যটাও আমাদের জন্য একটা অনেক বড় উপকার। মহতারাম হুজুর চলে আসছেন, আমি অল্প সময়ের ভিতরে এই শেষ করে দিচ্ছি। মহতারামকে বসায় রেখে আমার কথা বলা বেয়াদবি, হুজুর যদি অনুমতি দেন আমি শেষ করে দিচ্ছি। মহতারাম হাজিরিন, সর্বোপরি আসেন এই পর্যায়ে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, লাশামসু ইয়ানবাগি লাহা আন তুদরিকাল কামার ওয়ালাল লাইলু সাবিকুন নাহার। এই সূর্যের কোনো ক্ষমতা নাই, পাওয়ার নাই। আল্লাহ রাব্বুল আলামিনের কথার এদিক থেকে সেদিক, উল্টা থেকে পাল্টা, একটু এদিক সেদিক সেদিক যাওয়ার। আল্লাহ বলেন সেই সূর্যের কোনো ক্ষমতা নাই, চন্দ্রের কোনো ক্ষমতা নাই, সূর্যের কোনো ক্ষমতা নাই, আমি আল্লাহ যেমনি বলি তেমনি চলে। এবার আপনাদেরকে প্রথমে যে বলছিলাম, মনে আসেনি, এই পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন যেই মানুষটা রুকু ছেড়ে দিলাম, আয়াতের অর্থ ছেড়ে দিলাম, আমি তো তফসির করতে করি নাই, এই রুকুর তফসির করতে গেলে অনেক লম্বা সময় লাগবে, অন্তত পক্ষে 2 ঘন্টা আলোচনা করলে আপনারা রুকুর তফসির আলোচনা বুঝবেন। মহতারাম হাজিরিন, যেহেতু সময় কম এই জন্য আমি তর্জমাটাও আপনাদের সামনে ভালো করে বলতে পারি নাই। এবার আসেন এই আয়াত থেকে আমাদের শিক্ষার একটা নতিজা বের করে দিই, নাহলে শুধু তফসির শুনলে হবে না। তফসির থেকে আমাদের আল্লাহর নিয়ামতের কথা শুনলাম, এবার সর্বশেষ যে কথাটা, প্রথম এবং শেষের কথাটা মিলিয়ে নিই। মহতারাম হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম যে মানুষটা বানাইছিলেন তার নাম কি? আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। তিনি নবী ছিলেন না সাধারণ মানুষ ছিলেন? নবী ছিলেন। এবং আমাদের প্রথম যে ঘরটা সেটা হলো ইবাদতের ঘর, মনে আছে আপনাদের? এবার আমরা যদি নবীর সন্তান হয়ে থাকি, সেই ঘরটা হলো বাইতুল্লাহ। আমাদের নসিবে যদি জুটে মক্কা যাওয়ার, কাবা যাওয়ার, সেটা আল্লাহ চাইলে, যদি না যায় তাহলে আমাদের ঘরের পাশে যে বাইতুল্লাহ আছে সেটার নাম কি? মসজিদ। আমাদের সমাজের ভিতরে মানুষ যখন মসজিদ থেকে দূরে সরে যাবে, ইমামদের থেকে দূরে সরে যাবে, আলেমদের থেকে দূরে সরে যাবে, আস্তে আস্তে সে কোরআন থেকে দূরে সরে যাবে, আস্তে আস্তে সে ইমান থেকে দূরে সরে যাবে, আস্তে আস্তে নবীর ওয়ারিসদের থেকে যখন সে দূরে সরে যাবে, নিশ্চয়ই সে আস্তে আস্তে শয়তানের কাছে চলে যাবে। এই বাংলাদেশের ভিতরে সবচেয়ে বড় শয়তানের একটা রূপ, এর নাম হলো ইসকন, ঠিক কিনা? কিছুদিন আগে আমাদেরকে বলে গেল, আপনাদেরকে সংক্ষেপে একটা কথা বলি মহতারাম হাজিরিন, ইসকন আপনারা অনেকেই মনে করেন এটা মাত্র হিন্দুত্ববাদী সংগঠন, এটা ভুল ব্যাখ্যা। ইসকন হিন্দুরা এটা প্রতিষ্ঠা করেছে, ইসকনের ভিতর ইহুদি আছে, নাসারা আছে, বৌদ্ধ আছে, খ্রিস্টান আছে। ইসকনের ভিতরে আমাদের মুসলমানের নামধারী কিছু মুনাফেক মুসলমানও আছে, ঠিক কিনা? মনে রাখবেন, দাড়ি তাদের মুখে থাকবে, তাদের চেহারা সুরত খুব সুন্দর থাকবে, ওরা কৌশলে কৌশলে মসজিদের মিম্বরের কাছে থাকবে, ইমাম সাহেবের মুখকে আটকে দেওয়ার জন্য তারা চেষ্টা করবে। আর যখন ওলামায়ে কেরামের মুখকে বন্ধ করে দিতে পারবে, তখনই এই দেশের ভিতরে ইমান ধ্বংস হওয়াটা সেকেন্ডের ব্যাপার, মাত্র সেকেন্ডের ব্যাপার। ইমান এমন জিনিস, ইমান এমন জিনিস, সেকেন্ডের ভিতরে ইমান চলে যায়। ওদের টার্গেট হলো মুসলমানের ইমানকে কিভাবে ধ্বংস করা যায়। এজন্য ইমান ওয়ালাদেরকে ধ্বংস করে দেওয়ার জন্য এক নাম্বার জায়গা হলো মসজিদ, মাদ্রাসা, আমাদের ওলামায়ে হক্কানি কেরামের খানকা, তাদের থেকে দূরে সরায় রাখা, এটা তাদের মূল এক নম্বর টার্গেট। এখন দেখতে পেল যেই জাতি তার মাকে, যেই জাতির নারীরা সবচেয়ে সভ্য বেশি, সেই জাতির নারীরা সবচেয়ে উন্নত বেশি। এই জাতির সবচেয়ে উন্নতির চরম শিকারে পৌঁছার জন্য বাংলাদেশের ভিতরে মহিলা মাদ্রাসা নামক যে নিয়ামত দিয়েছেন, সেই মহিলা মাদ্রাসার মেয়েরা কোরআন এবং হাদিস পড়ে পড়ে যখন তারা দিনদারিত্বের দিকে যাচ্ছে, ইসকনের চোখ পড়ল, শুকনের তখন চোখ পড়ল এই মহিলা মাদ্রাসার ছাত্রীদেরকে কিভাবে ধ্বংস করা যায়। কারণ আল্লাহ ওয়ালা তৈরি হওয়ার একটাই মূল কারখানা, সেটার নাম হলো মায়ের পেট, ঠিক কিনা? এই মায়ের পেট যদি নষ্ট করা যায়, সেই পেট থেকে কোনোদিন আল্লাহ ওয়ালা হবে না, সেই পেট থেকে ইমাম মাহাদির আদর্শের সৈনিক হবে না, সেই পেট থেকে ইমাম মাহাদির সৈনিক হবে না, মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাঁটি উম্মত হবে না, তারা হবে দাজ্জালের সৈনিক। কথা বলে ঠিক কিনা? এজন্য তারা মহিলা মাদ্রাসাকে এখন টার্গেট করলো এবং মহিলা মাদ্রাসার ছাত্রীদের পিছনে শুকনের চোখটাকে তারা লেলিয়ে দিল। এজন্য খবরদার, স্কুলে পড়ে আপনার মেয়ে মুসলমান, সমস্যা নাই পড়ুক, মাদ্রাসায় পড়ে আপনার মেয়ে সমস্যা নাই পড়ুক, কিন্তু মনে রাখবেন ইসকন নামক যে শুকন আমাদের আকাশে উঠতেছে, আমাদের সীমানায় যেই শুকনের চোখ পড়েছে, সেই শুকনের চোখ থেকে আমাদের মেয়েদেরকে রক্ষা করতে হবে। যদি রক্ষা করতে পারি, এই সমাজ থেকে আগামী দিন ইমাম মাহাদির সৈনিক হবে। ইমান নিয়ে কবরে যেতে পারবো, না হলে ইমান নিয়ে কবরে যেতে পারবো না। এই জন্য আল্লাহ কি বললেন? ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত, যে সমস্ত লোকেরা ঈমান আনবে, আমলে সলেহ করবে, তাদের জন্য জান্নাত, খালিদিনা ফিহা আবাদা, তারা সর্বদাই সেই জান্নাতের ভিতরে থাকবে। মুহতারাম হাজিরিন, এজন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকেই ঈমান এনেছি, ঈমানকে ধরে রাখার জন্য এই যে আজকে আমাদের শ্রদ্ধেয় মুহতারাম আমাদের জাইনুল আবিদিন হাফিজাহুল্লাহ আমার খুব মহব্বতের মানুষ, অনেক আলোচনা ওনার আমি শুনেছি, ইউটিউবে দেখি নাই, অনেক প্রোগ্রামে আমি গিয়েছি, উনি আগে পরে হয়েছে দেখি নাই, আজকে সাক্ষাৎ হয়ে গেল। আমাদের মনে রাখবেন, এই ওলামা একরাম এক একটা জাতির এক একটা অতন্ত্র প্রহরী, ওনাদের কাছ থেকে দূরে সরে যাবেন তো ঈমান হারা হয়ে যাবেন। এই জন্য আমরা আজকে আছি, কালকে থাকবো না, চলে যাচ্ছি। এই অঞ্চলকে আবাদ করার জন্য রাহবর হিসাবে আমাদের এই জাইনাল আবেদিন হাফিজাহুল্লাহ মানুষদের মতো যারা আছেন, আল্লামা জিয়াউদ্দিন হাফিজাহুল্লাহর মতো যারা আছেন, এই যে আমাদের কিছুক্ষণ পরে মুশাররফ হুসাইন সাহেব এসেছিলেন, ওনাদের কাছে থাকবো, যাব এবং আমরা ইমানকে কিভাবে সংরক্ষণ করতে হয় সে যে খেয়াল রাখবো। আপনার আমার সন্তানকে সর্বশেষ কথা, অবাধে ছেড়ে দিব না। কোথায় যাচ্ছে, কার সাথে যাচ্ছে, কি করছে খেয়াল রাখতে হবে। অ্যান্ড্রয়েড সেট হাতে দিব না। আপনি আমার মেয়েকে প্রলোভিত করার অন্যতম একটা মাধ্যম হল অ্যান্ড্রয়েড সেট। আপনার মেয়ে বড় হয়েছে, বিয়ে দিয়ে দেন। আপনার সন্তান বড় হয়ে গিয়েছে, বিয়ে দিয়ে দেন। আল্লাহ রাব্বুল আলামিন এই বিয়ের মাধ্যমে ঈমানকে পরিপূর্ণ করবেন। আর যদি বিয়ে না দেন তাহলে আমাদের উপরে গজব চলে আসবে, ঠিক কিনা? এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকেই আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের খাঁটি সন্তান, বাইতুল্লাহ ঘরের আমাদের ইবাদত করনে ওয়ালা এবং ঈমানওয়ালা এবং আমলওয়ালা, আমলে সলেহ করনে ওয়ালা হয়ে কবরে যাওয়ার মতো তৌফিক দান সকলে বলুন আল্লাহুম্মা আমিন। আজকে রাহে নাজাত ইসলামী যুব সমাজের সংগঠনকে আল্লাহ কবুল করুক। এর পিছনে যারা এত অবদান দিয়েছিল তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন দ্বীনের জন্য, ইসলামের জন্য উমরের মতো কবুল করুক, আল্লাহুম্মা আমিন। বিশেষ করে আমার ভাই খায়রুল ভাই সহ আমার শাহিন ভাই আমার খুব মহব্বত করে, খুব মহব্বতের মানুষ। গাজীপুর চৌরাস্তা থাকি, অনেকবার ওনার সাথে আমার এখানে আসা যাওয়া হয়েছে, কথা হয়েছে। ভাইয়ের মাধ্যমে আপনাদের এলাকায় আসা। অনেকে হয়তো আমাকে চিনেন না, আজকে হয়তো অনেকেই দেখছেন। আপনাদের জন্য আমি দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলের এই ভালোবাসাকে নাজাতের জরিয়া বানিয়ে দেখ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।